সর্বশেষ একটা উদ্যোগ, ভালো উদ্যোগ নেওয়া হয়েছে, সেটা হচ্ছে যে দুই হাজার এক সালের যে টেলিযোগাযোগ আইন, সেটাকে সংশোধনের জন্য একটা উদ্যোগ অলরেডি নেওয়া হয়েছে। এইবার যে আইনটা সংশোধন করা হচ্ছে তার উল্লেখযোগ্য দিকগুলো আসলে কি, সেখান থেকে আসলে কি ধরনের পজিটিভ ইম্প্যাক্ট আমাদের টোটাল টেলিযোগাযোগ খাতের সেবার ক্ষেত্রে পড়তে পারে?
গুরুত্বপূর্ণ এবার যে দিকগুলো, এই দিকগুলো বোঝার আগে আমাদের বুঝতে হবে কেন এই আইনটা এত প্রয়োজন হলো চেঞ্জ করার, পরিবর্তন করার। যে কারণগুলোর জন্য এই আইনটা পরিবর্তন করার কথা বলছি আমরা, তার মধ্যে প্রধান তিনটা কারণ নিয়ে আমি আলোচনা করি। একটা কারণ সাম্প্রতিক, আর বাকি কারণগুলো পুরনো। সাম্প্রতিকটা দিয়ে যদি আগে বলি আমার রিলেট করতে সহজ হবে। আমরা জুলাই আন্দোলনে দেখেছিলাম ইন্টারনেট শাটডাউনের কথা সবাই জানি আমরা। আমাদের বর্তমান যে আইনটা আছে, এই আইনে এখনও একটা ধারা রয়ে গেছে, যেই ধারা অনুযায়ী সরকার চাইলে টেলিযোগাযোগ সেবা ব্যাহত করতে পারে। এই আইনটা যতক্ষণ আছে ততক্ষণ পর্যন্ত সরকার বিটিআরসিকে এই ব্যাপারে কোনো আদেশ দিলে এটাকে বেআইনি বলা যাবে না, কারণ আইনে রয়ে গেছে। তো এই রকমের যে আইনগুলো আছে, এই আইনগুলো বাতিল করতে হবে। এটা হচ্ছে একটা সাম্প্রতিক কারণ, এটা আমরা সরকারকে জানিয়েছি যে এটা বাতিল করা উচিত। বাকি মেজর কারণের বাকি যে দুটো কারণ হচ্ছে, এটা বুঝতে গেলে আগে বুঝতে হবে আসলে নিয়ন্ত্রণ সংস্থার কাজটা কি, মানে btrc কেন তৈরি করতে হলো। আমরা দেখে থাকব যে কোল্ড ওয়ারের সময় বেশিরভাগ দেশের ইকোনমি এই ওয়ার মেশিনকে সাপোর্ট করার জন্য তৈরি ছিল, বাট তার পরবর্তী সময় নব্বই বা নব্বই পরবর্তী সময়ে আমরা দেখলাম সারা বিশ্বে মানুষ উন্নয়নের একটা ধারা শুরু শুরু হলো। যখন উন্নয়নের ধারা শুরু হলো তখন দেখা গেল যে আমার শুধুমাত্র সরকার বা সরকারি সংস্থার পক্ষে উন্নয়নে গতি আনা সম্ভব না, দরকার ছিল হচ্ছে প্রাইভেট অর্গানাইজেশনগুলো বা প্রাইভেট বিজনেসকেও সম্পৃক্ত করা দরকার ছিল। অথচ কোল্ড ওয়ার এরাতে যেরকম ছিল, রিসোর্স পুঞ্জীভূত হয়েছিল হচ্ছে পাবলিক সেক্টরে। পাবলিক সেক্টরের রিসোর্স পুঞ্জীভূত রেখে আপনি প্রাইভেট সেক্টরকে যে নিয়ে আসবেন, তাদের যে বিশাল এন্ট্রি ব্যারিয়ার, একটা বৈষম্য হয়েছিল। সো একটা প্রয়োজন হলো যে এই বৈষম্যহীনভাবে সো that resource distribution করা যায়। আরেকটা জিনিস দরকার হলো কি, তখন দেখা গেল যে প্রাইভেট সেক্টরে যে আসবেন, সরকারের বা ক্ষমতার অনৈতিক মদতপুষ্ট হয়ে তাদের মধ্যে কেউ কেউ যেন মনোপলিস্টিক হয়ে না উঠতে পারেন। সো এই জন্য দরকার ছিল হচ্ছে একটা আলাদা রেগুলেটরি সংস্থা, ইন্ডিপেন্ডেন্ট একটা রেগুলেটরি সংস্থা যে এই কাজগুলো করবে, অন্যান্য কাজের পাশাপাশি সুষম সম্পদ বন্টন আর হচ্ছে বৈষম্যহীন একটা মার্কেট তৈরি করবে যেখানে ফেয়ার কম্পিটিশন হবে। এবং দেখেন সেই ধারাবাহিকতাই আমাদের কিন্তু বিটিআরসির এই টেলিকম রেগুলেটরি অ্যাক্ট, এবং সেই অ্যাক্ট অনুযায়ী দুই হাজার দুইয়ে বিটিআরসির জন্ম, এবং সেই অনুযায়ী যেটা হওয়ার কথা, আপনি দেখেন একটা আইন করে কে? সংসদ, সরকার দেয় হচ্ছে নীতিমালা। এই আইন এবং নীতিমালার আলোকে btrc বিভিন্ন লাইসেন্সের গাইডলাইন তৈরি করবে, লাইসেন্স দিবে, সেই লাইসেন্স রিভোক করবে, পানিশমেন্ট দিবে, রিসোর্স অ্যালোকেশন করবে, এই কাজগুলি করার কথা এবং আইন অনুযায়ী তাই আছে। দুই হাজার দশে এসে একটা অ্যামেন্ডমেন্ট করা হলো, অনেক বড় না, ছোট্ট একটা অ্যামেন্ডমেন্ট করা হলো, যে অ্যামেন্ডমেন্ট অনুযায়ী বলা হলো যে এই কাজগুলো btrc করবে ঠিক আছে, কিন্তু এগুলি করার আগে সরকারের পূর্ব অনুমোদন লাগবে। সো যখন বলা হলো পূর্ব অনুমোদন লাগবে, তার মানে প্র্যাকটিক্যালি আর কোনো ক্ষমতা থাকলো না বিটিআরসির কাছে। তাহলে হয়ে গেল হচ্ছে সরকার যাকে লাইসেন্স দিতে চাবে তার বাইরে লাইসেন্স দেওয়া যাবে না। এমনকি এই আইন অনুযায়ী এখন হাস্যকর হচ্ছে, সবচেয়ে হাস্যকর হচ্ছে যে জিনিসটা, যে কোনো কোম্পানিকে যদি কারণ দর্শাতে বলা হয় যে আপনার লাইসেন্স কেন বাতিল করা হবে না, আপনি অন্যায় করেছেন কেন বাতিল করা হবে না, এই কারণ দর্শানোর নোটিশের জন্য সরকারের পূর্ব অনুমোদন লাগে। তাহলে মূল যে পারপাসটা ছিল একটা স্বাধীন নিয়ন্ত্রণ কমিশনের যে প্রয়োজনীয়তা ছিল, এই সামান্য একটা মডিফিকেশন দিয়ে পুরো জিনিসটাকে নস্যাৎ করে দেওয়া হলো। এর ইম্প্যাক্ট আমরা কি দেখি? এর ইম্প্যাক্টটা দেখি হচ্ছে, আমরা যদি মার্কেটের দিকে তাকিয়ে তাকিয়ে দেখি, যেসব জায়গায় ধরেন তিনটা চারটা পাঁচটা লাইসেন্স দিলে যথেষ্ট ছিল, সো আপনি ইন্টারন্যাশনাল গেটওয়ের কথা বলেন, btrc বলেছিল পাঁচ ছয়টা লাইসেন্স আমাদের সারা দেশের জন্য যথেষ্ট, এটা তো গেটওয়ে, বাট সেখানে লাইসেন্স দিতে দিতে আঠাশটা লাইসেন্স দেওয়া হলো। এরকম অনেকগুলি ক্ষেত্রে কোথাও তিরিশটা, তেত্রিশটা, চৌত্রিশটা, এই যে অসংখ্য পরিমাণ লাইসেন্স দেওয়া হলো, এতে করে কোনো লাইসেন্সেরই আর বিজনেস কেস থাকে না, সাস্টেনেবল বিজনেস হয় না। তো সাস্টেনেবল বিজনেস যখনই না হয় তখনই বিভিন্ন রকম নানা রকম অনৈতিক পন্থা টন্থা শুরু হয়, জটিলতাও তৈরি হয়।
জটিলতাও তৈরি হয়ে যায়।
এবং আপনারা দেখবেন এই যে অবৈধ ভিওআইপি নিয়ে একটা জুজুবুড়ির ভয়ে গত এত বছর ধরে, এগুলি হচ্ছে এইসবের ইফেক্ট। এটা যেমন একটা ব্যাড ইফেক্টের একটা, আরেকটা রকমের ইফেক্ট হলো কোথায়, কিছু কিছু কোম্পানিকে, আপনারা জানেন আমাদের টেলিকম যে এখন সেক্টরটা আছে, এই সেক্টরের লাইসেন্স অনেক লেয়ারের লাইসেন্স, কিছু কিছু কোম্পানিকে, সিলেক্টেড কিছু কিছু কোম্পানিকে সব লেয়ারের লাইসেন্স দেওয়া হলো। তো যাদের সব লেয়ারের লাইসেন্স আছে, ভার্টিক্যাল সব লেয়ারের লাইসেন্স আছে, ওদের যে মনোপলিস্টিক আচরণ, এটা কেমন করে বাকিরা সামলাবে? সো এইরকম বিভিন্ন অনাচার হয়েছে। সো এইটা হচ্ছে আমাদের সেকেন্ড কারণ ছিল যে আমরা বলছি মূল আইনে ফেরত যেতে। দুই হাজার একের যে আইনটা ছিল, যে স্পিরিটে এটা করা হয়েছিল একটা স্বাধীন কমিশনের জন্য, সেইটাতে ফিরে যাওয়ার জন্য। এবং সেই অনুযায়ী আমি যেটা বলেছি আগে, যে আইন যেটা দিবে, সংসদ যে আইন দিবে এবং যখন যে সরকার আসবে সেই সরকার যে নীতিমালা দিবে, এই দুইটার আলোকে btrc ইন্ডাস্ট্রিটাকে নিয়ন্ত্রণ করবে। এটাই হওয়া উচিত, এটাই স্পিরিট ছিল, সেটাতে ফিরে যাওয়া। থার্ড রিজন হচ্ছে যখন আমরা ওই আইনটাতে ফিরে যাব, দুই হাজার একের আইনে ফিরে যাব, এখন দুই হাজার একের টেকনোলজি আর আজকের টেকনোলজির মধ্যে প্রায় আকাশ পাতাল তফাৎ।
আকাশ পাতাল একটা তফাৎ।
আমি সামান্য একটা উদাহরণ দিয়ে বোঝাতে চাই। দুই হাজার একে যখন আমরা এই আইন টাইন করি, তখনও টেলিকম ইন্ডাস্ট্রির উদ্দেশ্য ছিল একটা, সংযোগ স্থাপন, এবং সংযোগ স্থাপনের মাধ্যমে সার্ভিসটা ছিল কি? সার্ভিসটা ছিল হচ্ছে ভয়েস কল।
ভয়েস কল,
এস এম এস যে আসলো, এস এম এস একটা টেকনোলজিক্যাল বাই প্রোডাক্ট, ও একটা স্কোপ হিসাবে চলে আসলো, বাট কল তো ছিল ভয়েস কল। এই ভয়েস কলের পরে যখন ইন্টারনেট আসা শুরু করলো, ইন্টারনেটের মাধ্যমে যখন ভয়েস ওভার ইন্টারনেট প্রোটোকল, আমরা ভিওআইপি যেটাকে বলি, ওইটাও ভয়েস, কিন্তু এটা আসে ইন্টারনেটের মাধ্যমে, ওটা ট্রেডিশনাল ভয়েস না, এক্স্যাক্টলি ট্রেডিশনাল ভয়েসের মাধ্যমে আসে না।
এটা একটা প্রোটোকল সার্ভিস দিয়ে চলে আসছিল,
যেহেতু ইন্ডাস্ট্রির এখন পর্যন্ত পুরো লেআউট, লাইসেন্স টাইসেন্স যাই বলেন না কেন, সব কিছু হচ্ছে ভয়েসকে সাপোর্ট করার জন্য। এবং ইন্টারনেট যখন আসলো, মনে হলো ভিওআইপির মাধ্যমে অবৈধভাবে চুরি হচ্ছে, সো ভয়েসের যে রেভিনিউ, এই রেভিনিউটা চলে যাচ্ছে অবৈধ ভিওআইপিতে। এইটা থামানোর জন্যই কিন্তু আমার এখনকার নেটওয়ার্ক টপোলজি, এটা তখন ঠিক ছিল, বাট ওভার এ পিরিয়ড এত বছর দিয়ে এসে এখন দেখেন সারা পৃথিবীতে যদি দেখেন, টেকনোলজিতে দেখেন, ডেটা বা internet has become more important. ইন্টারনেটের উপর বেস করে ডিজিটাল সার্ভিস হচ্ছে। এখন যে আপনি কল করেন, আমি নর্মাল ভয়েস কল কয়টা করি, অথচ ভিওআইপি মানে আমি ধরেন হোয়াটসঅ্যাপ বা ইত্যাদি ইত্যাদির মাধ্যমে যে কল করি, ওটিটি অ্যাপ করি, সেটাই করি।
যে ওটিটি অ্যাপগুলো ইউজ করে আমরা যে কলগুলো করি,
তার মানে এখন রেভিনিউটা আসছে ডেটা থেকে, অথচ ইন্ডাস্ট্রিটা ডেটা ফ্রেন্ডলি না, কারণ আমার এত লক্ষ মানে অসংখ্য লেয়ার, ভার্টিক্যালি হরাইজন্টালি ফ্র্যাগমেন্টেশন, এটা ডেটার প্রবৃদ্ধির জন্য সুইটেবল না। সো তার মানে আমরা বলছি দুই হাজার একের আইনে ফিরে গিয়ে, মানে দুই হাজার দশের ইয়েটা বাতিল করার জন্য প্রথমে বলছি যে অ্যামেন্ডমেন্টটা, এটা বাতিল করে দুই হাজার একে যদি সরাসরি চলে যাই, তাহলে আমার আবার ওই ভয়েস প্রমোটে হয়।
অ্যামেন্ডমেন্টটা ছিল যেটা।
আর দুই হাজার একের ওই ফ্রেমওয়ার্কটা রেখে এটাকে ডেটা ফ্রেন্ডলি করার জন্য যেটুকু মডিফিকেশন দরকার, এইটুকু মডিফিকেশন করা। তাহলে এই তিনটা কারণে হচ্ছে মূল।